হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে।
সকাল সকাল ঘুম থেকে উঠে এরকম টাটকা শাকসবজি দেখতে কেন ভালো লাগে বলেন তো? আমার অনেক ভালো লাগে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সকালে উঠে বাজারে গিয়েই যে টাটকা সবজিগুলো কিনে নিয়ে আসলাম, এসে রান্না চাপিয়ে দেওয়া হয়েছে। এই যে আজকে হবে টমেটো দিয়ে ডাউল আর তার সঙ্গে লাল শাক ভাজি। জাস্ট ওয়াও, লাল শাক ভাজিটা কেমন হবে, জাস্ট ওয়াও। এই যে ডাউলটা কিন্তু চলছে বলক হয়ে, যে শাকটাও সিদ্ধ হয়ে গেছে আমাদের। এখন রাইসকে রাইস কুকারে কিন্তু ভাত চাপাই দিয়ে হচ্ছে, বেলার সঙ্গে পেরে ওঠা মুশকিল। এই যে আমাদের বড় মিয়া চলে আসছে। হায় যে বড় মিয়া, দেখে বড় মিয়ার লুকটা কি সুন্দর, ওয়াও ওয়াও, জাস্ট বড় মিয়ার লুক। বড় মিয়া আমাদের নতুন অতিথি। শাক তেলে দেওয়া হচ্ছে। শাকটা আমরা এইভাবেই সিদ্ধ করে পরে তেলে দিই। কোন কোন জেলায় কীভাবে তেলে দেওয়া হয় আমাকে একটু জানান তো, বুঝছেন? জানাবেন কিন্তু, জানাতে ভুলেন না যেন। ডাউলটাও তেলে দেওয়া হয়ে গিয়েছে আমাদের, এখন চাপানো হবে। ডাউলটার লুকটা কি সুন্দর আসছে, ও মাই গড, এত সুন্দর, এত সুন্দর। বা শাকটা তেলে দিয়ে দিলাম। এই যে শাকটা তেলে দিয়ে সেন্টটা কি, স্মেলটা ওয়াও। তেলে দেওয়ার স্মেলটা কিন্তু অনেক ভাল লাগে, অনেক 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 বেস্ট অ্যান্ড বেটার লাগে। এই যে শাকটা একটু যদি নরম নরম হয় তাহলে কিন্তু আরও সুন্দর লাগে। এখন এই যে চিকেনগুলো ভেজে নেওয়া হচ্ছে, কারণ চিকেনগুলো না ভাজলে একটু হার্ড টাইপের না হয় না, সেজন্য সাধারণত আমাদের বাসায় চিকেনগুলো ভেজেই রান্না করা হয়। তার সঙ্গে কিন্তু ট্যাংরা মাছও আছে, টমেটো দিয়ে আলু দিয়ে রান্না। ও মাই গড, এত এত খাবার, এত এত খাবার। আমরা কিন্তু সরিষার তেল খাওয়া ধরেছি, পরিবারের সবাই কিন্তু আমরা সরিষার তেল খাই। সরিষার তেলের রান্নাটাও কিন্তু অসাম, অস্থির অস্থির, কারণ সরিষার তেল বলে কথা, হাতে ভাঙানো ঘানে সরিষার তেল, জাস্ট ওয়াও। এই যে এখন আমরা মাংসটা চাপায় দেবো। মাংসটা রান্না করব তেলে ঝালে না দিলে কে হয়, সেই কষায় কষায় মশলা দিয়ে তেলে ঝালে কিন্তু আমরা মাংসটা রান্না করব। মাংসের সমস্ত মশলা কিন্তু দেওয়া চলতেছে, এই যে বাটা ঘষা সব কিন্তু দিয়ে দেওয়া হয়ে গেল। এখন মাংসটা প্রসেসিংও হয়ে গেছে, ভাজা টাজা রেডি। এখন খালি অপেক্ষায় আছে মাংসটা চাপানোর। জাস্ট এই যে মাংসটা দিয়ে দেওয়া হয়ে গেল। এখন মাংসটা রান্না হলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকের মতো আমাদের রান্নাটা মনে হয় সমাপ্তি হয় না কি হয় না হয়। আর আপনারা এত কিপটে কেন? একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিন, একটু কমেন্টটা করেন। হ্যাঁ, কমেন্ট করলে একটু কী হয় করেন, আর বাটন ক্লিক বাটন একটু ক্লিক করে দিয়েন। এই যে আমাদের টেবিল সাজানো গোছানো হয়ে গেছে কিন্তু দেখেন না, খাবার টাবার রেডি। আল্লাহর অশেষ রহমতে আজকের মেনুতে আমাদের এই খাবারগুলো ছিল। মুরগির রান্নাটা হয়েছিল না, টেবিলে দেওয়া হয়নি। এখন এই যে জিরা ভাজা টাজা দিয়ে, আমাদের এখানে আবার একটু জিরা ভাজাটা দিতে হয় লাস্টে।
তো জিরা ভাজাটা দিয়ে এখন আমরা এখন টেবিল রেডি সেডি করে সবাই মিলে একসঙ্গে খাবার খেয়ে খেতে বসবো। বিকেলে নাস্তার জন্য আমরা একটু প্রিপারেশন নিয়ে রাখতেছি। এই যে বুন্দিয়াগুলোর জন্য শিরা তৈরি করে নিচ্ছি, বুন্দিয়াগুলো হালকা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে আমরা বিকেলের নাস্তার জন্য এটা প্রিপেয়ার করে রেখে দিচ্ছি। বাট খায় আর শুধু খায়, খাওয়া আর খাওয়া, খাওয়া সারা দুনিয়া সারা। এই যে বুন্দিয়া কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, এখন শুধু খাওন আর খাওন। আমি কিন্তু এই যে ভাত খেতে বসে গিয়েছি। এই যে ট্যাংরা মাছ, লাল শাক, টমেটোর ডাল দিয়ে ভাত খেতে যে কি মজা, কি মজা, ও মাই গড, সেই মজা, সেই মজা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ব্লগ নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।